ফারানের হাঁসের কাছে হুজুর পরাজিত তো এই জন্য হজুরের খুব শখ ছিল আজান দেবে একজন আলেম মানুষ আমরাও দোয়া করছিলাম যেন উনি বিজয় লাভ করে কিন্তু আসলে পারেন নাই ম্যাডামের কাছে পরাজিত হয়ে গেছে তবে এক হুজুর খুব শখ করেছিল আজান দেবে সে হুজুরটা যেতে পারলো না বোঝেন নাই এক হুজুর খুব চেষ্টা করছিল যে আমি এইবার যাই সংসদে আজান দেবো আমরাও চাই দুই এক হুজুর যায় আজান দি কি সে হুজুর যেতে পারলো না খুব বয়স্ক একজন আলেম আমরা দোয়া করেছিলাম জোনাইদ আল হাবিব হুজুর হ্যাঁ খেজুর গাছ নিয়ে দাঁড়িয়েছিলেন হুজুর হতে পারেনি রবীন্দ্রের হাসের কাছে হুজুর পরাজিত হুজুরের খুব শখ ছিল আজাল দেবী একজন আলেম মানুষ আমরাও দোয়া করছিলাম যেন উনি বিজয় লাভ করে কিন্তু আসলে পারেন নাই ম্যাডামের কাছে পরাজিত হয়ে গেছে চরমনায়ের পীর সাহেব উনি হতে পারেন নাই উনি হতাশাগ্রস্ত উনি হতে পারেন নাই তবে উনি হলেও ভালো হইতো আলহামদুলিল্লাহ তো এইভাবে আলেম ওলামা যাবে এটা আমাদের চাপ আল্লা মামুনুল হক উনিও যাবেন এটা আমাদের চাওয়া এখন পর্যন্ত ওইটা একটু এলোমেলো হয়ে আছে আল্লাহ জানে ফয়সালা হয়ে যাবে তো আমরা এতটুকু চাই আলে মোলামা যদি যায় দুই চারজন আলে মোলামা থাকলে অন্তত সেখানে ভালো কিছু কথা উপস্থাপন করা হ্যাঁ ইসলাম আলাদের পক্ষে এদেশের যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান তাদের প্রতিনিধিত্ব করার জন্য দুই চার আলেম যদি থাকে আলহামদুলিল্লাহ সেখানে তাহলে ইসলামের বিরুদ্ধে কেউ কিছু করছে পারবে না অন্তত আলেম ওলামারা বাধা দেওয়ার চেষ্টা করবে আরে দেশের জনগণ কখনো ইসলামের বিরুদ্ধে কেউ কিছু করলে এটা মেনে নেয় না আল্লাহ বুল আলামিন বলেন বলেন ইয়াদী আমানোত্তাম বলল হে আমি ভয় করো ভয় করার ভয় ভয় কিভাবে আল্লাহকে ভয় করবেন যে ব্যক্তি রমজান মাস পাইছে কিন্তু সিয়াম পালন না করে আল্লাহর এমন গোলাম আছে সিয়াম পালন না করে এমন আল্লাহর বান্দা আছে যে সিয়াম পালন করে না দিনের বেলায় প্রকাশ্যে খাবার খাইতে লজ্জা লাগে এই জন্য এমন মুসলমান আছে দিনের বেলায় বাজার হাটে খাবার খাইতেছে কিন্তু হোটেলের সামনে পর্দা টাঙ্গায় আজকেও দেখবেন হোটেলের সামনে কোনো পর্দা নাই কালকেও পর্দা পাবেন না কিন্তু যখনই পবিত্র রমজান মাস শুরু হয়ে যায় প্রত্যেকটা হোটেল ব্যবসায়ী হোটেলের সামনে কালো বোরকার মতো পর্দা ঝোলায় দেয় ভিতরে কারা খাইতেছে একজন হিন্দু না একজন ও না যারা খাবার খাইতেছে প্রত্যেকটাই মুসলমান রমজান মাস জিজ্ঞাসা করা হয় ভাই আপনি মুসলমান কেন রোজা রাখলেন না বলে হুজুর আমার জন্য রোজা রাখা খুবই কষ্টদায়ক আমি রোজা রাখতে পারি না আমি রোজা রাখতে পারি না আমার জন্য খুব কষ্ট হয় আমার পেটের ভিতরে গ্যাস সারাটা জীবন গ্যাসের ঔষধ খাইলেন গ্যাস ভালো হয় না রমজান মাস আসলে আপনার পেটের ভিতরে নতুন করে গ্যাস দেখা দেয় নানা নজুহাতে আপনি রমজানের সিয়াম পালন করেন না এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস এরপরে আমরা রমজানের সিয়াম পালন করতে পারি না আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত তিনি বলেন আমি রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে লব একদিন আল্লাহর পথে রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার মুখমন্ডলকে জাহান্নামের হইতে সত্তর বছর দূরে শরীয়ত রাখবেন বলুন সুবহানাল্লাহ একদিন রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আল্লাহর পথে কোন বান্দা যদি একদিন রোজা পালন করে একদিন সিয়াম পালন করে তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্তর বছর দূরে সরিয়া রাখবেন আজকে মুসলমান সেই রোজা ভালো লাগে না আপনি হোটেলে পর্দা টাঙ্গায় খাইতেছেন জিজ্ঞাসা করে হলে ভাই আপনি কেন রোজা নাই বলে হুজুর আল্লাহ থেকে ভয় করি না আপনার থেকে ভয় করে কোনো লাভ নাই আমি সিয়াম পালন করি না আমি রোজা থাকতে পারি না প্রকাশ্যে খাবার খাইতেছে রমজান মাসে একটা হিন্দু পর্যন্ত মুসলমানের সামনে সিগারেট খাইতে গেলে হাজার বার চিন্তা করে কথা বলে আছে না নাই একজন অমুসলিম হিন্দু সে রোজা নাই কিন্তু একজন মুসলমানের সামনে সিগারেট খাইতে গেলে চিন্তা করে যে ভাই আমি তো রোজা নাই ঠিক আছে আমি হিন্দু কিন্তু আপনি সিয়াম পালন করতেছেন আপনার সামনে কেমনি সিগারেটটা খায় একজন অমুসলিম রোজাদারের সামনে সিগারেট খাইতে গিয়ে কি হয় চিন্তা করে সংসদ মানে নিজেকে কন্ট্রোল করে চিন্তা করে যে একজন মুসলমান রোজাদার আমি তার সামনে কেমনি সিগারেট খায় একজন অমুসলিম রোজাদারকে নিয়ে চিন্তা করে আর আমরা এমন মুসলমান মুসলমান হইয়া হোটেলে বসে খাবার খাইতেছি বাড়িতে খাবার খাইতেছি খেলায় খেলায় রমজানের রোজাগুলো চলে যায় আপনি একটা রোজাও রাখতে পারলেন না আপনি একদিনও আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশা একটি রোজা আপনার পক্ষে রাখা সম্ভব হলো না মুসলমান তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে ঠিক মতো বছরে ঠিকঠাক ভাবে আদায় করতে পারে না রাখতে পারে না রোজা রোজা তার কাছে বোঝা মনে হয় নাম রমজান কিন্তু রোজা রাখে না এরকম মুসলমান আসে না নামটা ভালো বারোটা মাসের মধ্যে রমজান আসলে এমনও মুসলমান আছে রমজান আসলে বিরক্ত বোধ করে কবে যে শেষ হবে হুজুর কয়টা রোজা গেল হুজুর কয়টা গেল ভাই রমজানে কয়দিন চলতেছে মানে এমন ঠেলা ঠেলি শুরু করে দেয় যে দিনগুলো আর যারা ওদের কাছে কষ্ট লাগে আরে এই তো গেল। তারা আফসোস করে আর আগামী রমজান পাবো কিনা আল্লাহ দেবে কিনা এই আফসোস তারা করে যে আল্লাহ আগামী রমজান পর্যন্ত বাঁচবো কিনা আর যারা বেরোজাদা এরা ঠেইলে ঠেইলে রমজানকে পার করে দিতে চায় ওই জন্য তো আগে বললাম যে বড় শিকল দিয়া শয়তানকে আল্লাহ বন্দি রাখলেও আপনার মনের যে শয়তানি আপনার চাল চলনে ওঠা বসাই যে শয়তানি যে ধোকাবাজি সেই ফিটারি বাদ পারি আপনার ভিতরে ঢুকে গেছে এটাতে আল্লাহ শিকল দিয়ে বানতে পারবে না এটা আপনাকে বন্ধ করতে হবে নিজের নফকে ওইভাবে আপনাকে কন্ট্রোল করতে হবে কথা বোঝেন নাই নিজের ভিতরটাকে ওইভাবে কন্ট্রোল করতে হবে কিন্তু আমরা যদি নিজের নষ্টের শয়তানি বন্ধ না করতে পারি নিজেকে কন্ট্রোল না করতে পারি ভাই তাহলে যত বড়ই শয়তানকে আল্লাহ তালা শিকল দিয়ে বন্দি করুক না কেন আপনার আমার ভিতরে পরিবর্তন হবে না কথা কি কষ্ট পাচ্ছেন তাহলে রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই কি কি প্রস্তুতি নিব আমরা বেশি করে সোলা বোট কিনে রাখবো বেশি করে বাজার দ্রব্য কিনে রাখবো মাছ গোস্ত কিনে ফ্রিজ ভরাবো এটা এটার নাম রমজানের প্রস্তুতি না রমজানের প্রস্তুতি নিতে হবে আপনাকে আমাকে সিদ্ধান্ত আজ থেকে নেওয়া লাগবে আল্লাহর কাছে এই ওয়াদা করেন এই নিয়োগ করেন পরিশুদ্ধ একটা নিয়োগ করেন যে আল্লাহ প্রথম দিন থেকে আমি সিয়াম শুরু করব। আল্লাহ তুমি যদি আমাকে হায়াত দাও আমার দ্বারা একটি রোজাও যেন কাজা না হয় একটি রোজাও যেন নষ্ট না হয় আল্লাহ আমাকে তুমি রমজানের সব রোজা রাখার তাও ফিক দান করো জোরে বলেন আমি এক নাম্বার নিয়োগটাকে সই করেন যে রমজানের তিরিশটি রোজা অথবা উনত্রিশটি রোজা আমি যেন রাখতে পারি এক নাম্বার সিয়াম সাধনার এই রমজান মাসে নিয়ম করেন আমি যেন প্রত্যেকটি সিয়াম সঠিকভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় পালন করতে পারি আর সিয়াম পালন করতে গিয়ে মিথ্যা বলবো না কি বলবো না মিথ্যা বলবো না চোখটাকে কন্ট্রোল করব। কানটাকে কন্ট্রোল করব। পাটাকে কন্ট্রোল করব। হাতটাকে কন্ট্রোল করব। আমার হাতের দ্বারা যেন গুনা না হয় পায়ের দ্বারা যেন গুনা না হয় চোখের দ্বারা যেন গুনা না হয় কানের দ্বারা গুনা যেন না হয় জবানের দ্বারা যেন গুনা না হয় এই প্রস্তুতি নেওয়া লাগবে এই সিদ্ধান্ত নেওয়া লাগবে আপনাকে যে সামনে রমজান এই রমজান উপলক্ষে আমার দ্বারা একটি গুনাহ যেন না হয় এই সিদ্ধান্ত আমরা নিতে পারব তো ইনশাল্লাহ দুই নাম্বার প্রস্তুতি গ্রহণ করেন যে রমজান মাসের যে কয়টা তারাবি আছে প্রত্যেক দিন আমি বিশ্রাকাত তারাবি পড়বো ইনশাল্লাহ তৈয়ামুল্লাহিল দিনের বেলায় সিয়াম রাতের বেলায় কিয়াম কিয়াম হল তারাবি কথা বলেন কিয়াম কি লাইল তারাবি 20 রাকাত তারাবি আমরা Hanafi mazhaber log আমরা 20 রাকাত তারাবী পড়ব এই 20 রাকাত তারাবী পড়া সুন্নাত কথা বলে এটা কি সুন্নাত সাহাবা ইকরাম আদায় করেছেন আমরা আদায় করব আমাদের অন্যান্য mazhaber যে ভাইরা আছেন তারা 20 রাকাত পড়েন আলহামদুলিল্লাহ এ দেশে আমাদের কিছু আহলে হাদিসের ভাইরা আছেন তারা আট রাকাত পড়েন এটা তাদের বিষয় masala goto সমস্যা এ দেশে ছিল আছে থাকবে কথা বলছেন নাই দ্বিধা দ্বন্দ্বের অভাব নাই কেউ মিলে পইরা খুশি কেউ না পইরে খুশি কেউ নবী নুরের তৈরি বইলা খুশি আবার কেউ বলতেছে মাটির তৈরি এই যে দ্বিধা দ্বন্দ্ব আমাদের ভিতরে ছিল আছে থাকবে আমি নাচতে না জোরে এগুলো নিয়ে দ্বন্দ্ব থাকবে হাত নাবিতে বাঁধবেন না বুকে বাঁধবেন দ্বন্দ্ব থাকবে আত্মা তারাবি না বিশ্রাকাত তারাবি কথা বোঝেন নাই এই পক্ষে বিপক্ষে দলিল থাকবে কিন্তু আমরা সাহাবা ইকরাম পরেছেন পড়েছেন আমরা বিশ্বাকাত তারাবি পরব এংশা আল্লাহ